এইভাবে তো দেখ দেখ দিদি,
হরে কৃষ্ণ। আমি জানি না কি করে করতে হয়।
কি বলবো,
ওই ডাবটা ডাবটা একটুখানি তোলা।
লাস্টে দেরি হয়ে যায়, আমরা ঠিক মতো অ্যাটেন্ড করতে পারি না।
মাকে ডাকি বলো,
আচ্ছা ডাকো, আমার একটু বসিয়ে দিয়ে যাক।
ওই মা আসছে মনে হয়।
একান্ন হচ্ছে।
পঞ্চান্ন
ওই প্রদীপটা ধরিয়ে দে, ধূপগুলো ধরিয়ে দে,
প্রদীপ ধূপ টুপগুলো জ্বালিয়ে
আগে লাড্ডুটা জ্বালা।
ধূপ প্রদীপ ধরিয়ে দে।
নে, তুই তো ধরাতেও পারিস না। নে আরেকটা লাড্ডু।
এই ধূপগুলো এখানে থাকবে না, ওই ওই পাশে দে, ধূপ ওই প্রসাদের ওতে দিতে হবে।
দাও, চারিদিকে আগুন যেন না ছড়ায়।
মানে আমি যে ধূপগুলো দিয়ে এলাম সেগুলো মা,
তোমার মাকে ডাকো, আসবে না তাহলে আমি দিয়ে দিচ্ছি।
এই বুড়ো, এই মা,
মামি, মামি,
আমি রাখি শুনতে পাবো না। হুম, হয়ে গেছে টাইম।
হ্যাঁ বলা কাজ নাই, এসো।
ও আসবে না, আসবে না, এখন আসবে না। ও খিচুড়ির তালে ব্যস্ত, পুজোর তালে ব্যস্ত না, যদি খিচুড়ির তালে ব্যস্ত থাকে তা কি হয়?
এই না এই না,
আরে চলে আয়, আড়িটা
এই
আমি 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 আমি
পেতে দিয়ে তারপরে যা,
তুমি বলেছে।
দিয়ে আমি দিয়ে যাচ্ছি না, তা অত দেরি করা যাবে না।
আড়িটা পেতে দিয়ে যা। না না আপনি দেবেন না, ও বাড়ি
আমি এতক্ষণ আধ ঘন্টা আগে এসছি এই জন্যে, অত দেরি করা যায়?
আসে, দাঁড়ান, ও ও ও আশা করে রয়েছে, ও
ও খিচুড়ি
ঝরে পড়ুক, অসুবিধা নেই।
পড়বে না তো, ঝরে পড়লে অসুবিধা নেই তো।
না, হ্যাঁ
না,
তিনবার করে দে, দেওয়া বন্ধ কর, আবার দে।
ঠিক
এই দেখো, এই যে জরির কাপড়টা, জরির কাপড়টা যেন এই শাখা পোলাটা ওই এর গায়ে গায়ে দিলে, গায়ে ঝুলি দে।
হুম হুম, গায়ে ঝুড়ি তোমার এরম ভাবে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলতা সিঁদুরটা দিয়ে দে, আলতাটা দাও, আলতাটা দাও।
আলতাটা কই? কোথায় দেবো? এখানে দেবো?
এ দেখ, এই যে জরির পাটটা আছে না, এইটা যেন সামনের দিকে পড়ে।
হ্যাঁ, ওটা সামনে পড়ে।
আমি ঠিক এরকম ভাঁজ করে দিয়েছি, এরকম ভাঁজ ভাবে দিয়েই আগে দে, পিছন দিক দিয়ে। আর একটু আর একটু সামনে ঢুকবে, ওই আলতা ফালতা দেখা যাবে না।
হ্যাঁ
ঠিক আছে, গন্ডগোল ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
চলে
আমি এখানে বসবো।
হ্যাঁ চলে এসো, নিচের কাজ মিটেছে।
হ্যাঁ, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, এবার ঠান্ডা হয়ে বসে পুজো পর্যন্ত অঞ্জলি দিয়ে তাহলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আচ্ছা, এইটা ওই কুশি দিয়ে একটুখানি ইয়ে করে দে,
একটুখানি কুশি দিয়ে কি হবে? হবে না,
মা, হুম, প্রদীপটা নিভে গেছে, ধরিয়ে দাও তো।
এ একটা লাড্ডু দিস নি?
আর যাবে না,
হুম, হলো
মুখটা অনেকটাই কাটে।
এই তো।
দেখি কুশিটা দেন আমাকে একটুখানি।
দাও ইয়ে মাসি দাও, আমি নিচে থেকে ইয়ে করে আনছি, দাও।
আরে নাহলে এটা আছে তো, এটাতে দেখ না। এই তো, এটা তো, এই তো কাঁচি মুখ যাবে না।
ছুরিও তো ছিল, আর কাছেও আছে তো।
আচ্ছা, দায় ধার নেই, সে কাটাও যাচ্ছে না।
কি বলদিনি, এটা একটু শক্ত হয়ে গেছে বুঝলি মা, মুখটা শক্ত হয়ে গেছে।
এরম দেখো। হ্যাঁ হ্যাঁ
তা শক্ত হয় হোক, কিন্তু ওর অস্ত্র কাটতে হবে আরো।
হ্যাঁ, বেরিয়ে গেছে গাছ।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতে যশে জগত সপবিত্রে কর্মদায়িনী ইদং অর্ঘং ওম ভগবতী সূর্যায় নমঃ।
ফেলবে
ওম এই সূর্য সহস্রাংশে তেজরসে জগতপতে অনুকম্পায় মাং ভক্তায় জ্ঞানার্ঘং
এই ফুল গাছের ফুল, আমার ফুলের মধ্যে এগুলো দিবি। আমার ফুলটা
হুম, ভাজা ভাজা
দিবাকরং।
দিলাম।
যাবেন তো।
ফুলটা
ওম ওম সূর্যায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পবচয়াবকীর্ণহং ফর্ষা। ওম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে দেবী গঙ্গা জলে হস্যিং সন্নিধ্যং কুরু। শুদ্ধ পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এতে গন্ধপুষ্পে আধার সত্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে পৃথিব্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে বাস্তু ভূমি দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে গ্রাম্য দেবতায় নমঃ।
এমা দে ধুনুচিটা দে, ধর
এতে গন্ধপুষ্পে সর্বজ্ঞ দেবভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বজ্ঞ দেবভ্যায় নমঃ।
ধুনো তো আমি আমার প্যাকেটেই তো দিলাম, সেটা কি করিস আমার কোনোটা?
এতে গন্ধপুষ্পে আধার সত্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হ্রিং শ্রীং ওম হ্রিং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমঃ।
এর মধ্যে আমি আলাদা করে নিলাম, যেমন ওই কাগজ ওই ঘরে রয়েছে একটা ছোট্ট সাদা।
ওং আসনং মন্ত্রস্য মেরুপৃষ্ঠ রীতি সুতরাং কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
হ্যাঁ হ্যাঁ,
ওম পিতৃত্তা ধৃতা লোক দেবীত্তাং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারায় মাং নিত্যং পবিত্র কুরুচাসনম। এতে গন্ধপুষ্পে কমলাসনায় নমঃ।
রাজা দালাল দেবে শাড়ি
এতদধিপতায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম
এরপর শোনা
প্রথম কাপড়টাই আর একটু ঢেকে দিয়ে তারপরে ওপরে এটা দিতে দিয়ে আসতো।
শান্তায় কারণত্রয় এতবে নিবেদামি জন্মস্তম্বতি পরমেশ্বর। শৈশ ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয় হস্তা চ দ্বিভুজা গৌর দয়িতা রক্তপদ্মাসনস্থা চ মুকুটোজ্জ্বল মণ্ডিতা রক্ত কৌশবাসনা স্মিতা বক্তা সুবর্ণনা নবযৌবন সম্পন্না চারভঙ্গি ললিত প্রভা।
মা এটা ও এইখানে এই চিহ্ন ওখানে এইখানেও টেনে দিয়েছে। হ্যাঁ, টেনে দেয় ওরকম।
ওম ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থান সুস্থিরা কৃষ্ণে তথা ভব মহিস্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্বরা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দাদা সত্যানি নমামি লক্ষ্মী পূজ্য যৎপটে স্থিরা লক্ষ্মী ভবে তৎস পুত্র দ্বারা দেবী সহ।
হুম হুম
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিষ্ণুরাম তৎসৎ।
মান গোত্র।
আলম্বন গোত্রস্য ভারতী মণ্ডল সর্বিষ্ট দীর্ঘায়ু
এই আমি আমি একটু অঞ্জলি দেবো না, ওই বলে।
আচ্ছা, এটা হয়ে যায়।
মনস্কামনা পূর্ণকল্পে শ্রী শ্রী লক্ষ্মী দেবী চরণে পুষ্পার্ঘ নিবেদিতম।
একটু এগিয়ে দাও, নাহলে গায়ে পড়বে।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বিষ্ণুরম তৎসয়দ্ কার্তিক মাসে তুলা রাশিস্থ বাস করে কৃষ্ণপক্ষে অমাবস্যাং তিথৌ আলম্বন গোত্রস্য বলেন।
এর সাথে তোমার তোমার পুজো দেবো তো?
বললো
না, আমি এ করবো না, আমি তো খেয়ে ফেলে দিয়েছি এখন করবো।
ধুর বাবা, তুমি তোমার
খাওয়া করে না, তোমার নামে গোত্রে পুজো
ও
বর আছে, তুমি ছেলের
দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বলো বলো, তোমাদের নাম গোত্র বলো।
নামে দাও।
সুব্রত দে,
ও সুব্রত দে,
সুব্রত কি গোত্র?
আলমান, সব আলমান।
আমাদের আলমান দত্ত।
ও
আলম্বন গোত্রস্য বল
হ্যাঁ, সুচন্দন সুচন্দন
সুব্রত দে।
সুচন্দন দে,
সুনন্দন সুন
শ্রী বিষ্ণু প্রীতিকামার সুগন্তম শ্রী বিষ্ণু প্রীতিকামার
সুনন্দন।
সুচন্দন।
হ্যাঁ, বাবা,
সুচন্দন শ্রী বিষ্ণু প্রীতিকাম সর্বিষ্ট দীর্ঘায় মনস্কামনা পূর্ণকল্পে শ্রী শ্রী লক্ষ্মীর চরণে পুষ্পার্ঘ নিবেদিতা।
শুভ সব।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
ঠাকুরমশাই, এই ঘটে কিন্তু আমরা জল দিইনি, আপনি দিয়ে নিয়েছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, আমি বলেছি দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
ওম কর্তব্যস্মি গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী পরিবার মঙ্গল কামনার্থে শ্রী শ্রী পঞ্চ উপাচার পূজা সহিত লক্ষ্মী পূজা কর্মাণি ভবন্তু ব্রুবন্তু।
হাতে হয় এটা, এটা একটু ঠিক করে ভাঁজ করতো, এটা ঠিক করে ভাঁজ করতো, ফাঁকা
ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং। ওম কর্তব্যস্মি গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী
ঠাকুর দেখাও, আমরা সবাই আছি।
সব কিছুই দেখাচ্ছি।
শ্রী দীপান্বিতা লক্ষ্মী পূজা কর্মাণি ভবন্তু ব্রুবন্তু।
এমা কই জয় কই
ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ওম ঋদ্ধিতাং ওম ঋদ্ধিতাং ওম ঋদ্ধিতাং।
জ্বলে যাবে, জ্বলে যাবে, দেরি কর।
ওম কর্তব্য শ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী দীপান্বিতা লক্ষ্মী পূজা কর্মাণি ভবন্তু ব্রুবন্তু। ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং।
আগে ওগুলো হয়ে যা, ওগুলো ঝুলো। এ লাড্ডু জ্বলছে,
ওম
লাড্ডু হা বলি।
লাড্ডু গলে পড়ে গেছে।
সূর্যস্বামদমত্রালসন্দভূতনঃ কপাদিকপতি শঙ্খচনময় ব্রাহ্মণং শাসনং হস্তায়
লাড্ডু দেখতেই ভালো, কামে ভালো না।
গলে যাচ্ছে, এই জন্য আজকে রেখে দিই, বাসা রেখে দে,
কল্পমিয় সন্নিধং। ওম তচ্ছতায় মরং শুভায় ওম তৎসৎ
মানে এবার এটা বাইরে দিতে মানা,
হুম,
ওম তৎসৎ।
এটা বাইরে দিতে
বাইরে দে, তবে নষ্ট হবে।
ওম এতে গন্ধপুষ্পে আধার সত্তায় নম, এতে গন্ধপুষ্পে অনন্তায় নম, এতে গন্ধপুষ্পে কৃত্তিবায় নম, এতে গন্ধপুষ্পে সর্বজ্ঞ দেবভ্যায় নম, এতে গন্ধপুষ্পে সর্বজ্ঞ দেবভ্যায় নম, এতে গন্ধপুষ্পে ওম আধার সত্তায় নম।
হুম হুম, বাইরে নিয়ে যা।
বকিস না।
ওম ধায় নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্পজলাঙ্গাং পরশু মৃগবরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্ত তিষ্ঠত মমর্গণ্যৈ ব্যাঘ্রকৃতি বসনাং বিশ্বদাং বিশ্ববীজাং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনক্তাং নমস্তাভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ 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 ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসিপানয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতায় নমঃ বাণেশ্বরায় নরকানবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায়
এগুলো কি
তাহলে তারপরে এবার নিচে
বিশ্বরূপে বিশালাক্ষী
হুম, এটা তো অনেক আগের।
দেখবে না।
দুর্গাং দেবী নমস্তুতে।
তুই তখন এসব ওপরে ঘর হয়নি তখন জানি।
ওম লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ। ওম লক্ষ্মী ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওই থেকে এইখানে থাক,
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। দীপকাঠি দীপকাঠি কর, তুলো দিয়ে কাঠি নিয়ে এসে আমার এখানে একটু তেলের ব্যবহারটা করতে পারতাম।
দিয়ে ধূপ
তেল বা ঘি যা হোক একটা হলেই হতো।
তেল তো তুমি চুপিয়ে দাও না।
ঘি তো ওখানে দেওয়া রয়েছে,
হ্যাঁ, এটাও দেন,
একটু একটু কর্পূর দিয়ে নিলেই ভালো হতো।
হুম হুম,
হ্যাঁ কর্পূর আছে, ব্যাস। নতুন ধুপির প্যাকেট আমার কাছে দেন, ধূপের ব্যবহারটা যেন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুর ইঁদুর
মনে
খুলে দেবো।
এখন তুই নাকি কেডা
কাকা এসছে, আসছে কাকা এসছে, চান করে পাঞ্জাবিটা দিচ্ছি এগিয়ে।
কে
শৈশ ললিতা কান্তাখ্যা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয়স্তা চ দ্বিভুজা গৌরদেহিকা
পাঞ্জাবির মধ্যে সব আছে, জাঙ্গিয়া দিয়ে গেঞ্জি দিয়ে সব।
ভিডিও এই এই
রক্তবর্গা সমস্তা চন্দ্রপজ্জল
কেউ বড় কেউ
কি
মণ্ডিতা
আসেনি।
আচ্ছা
রক্ত কৌশু বসনায় স্মিতা বক্তা সুবর্ণ নম নব যৌবন সম্পন্ন চারভঙ্গি ললিত কৃষ্ণায় নম। ওম আবিশঙ্কর সংস্কৃত বিসর্জন বিশ্ব ইন্দ্রেন্দ্রায় দিয়তে আনামিত্র বরুণায়ুতে গভূতি মুখতমদরায় সুশুদ্ধতি। ওম তচ্ছতামরঙ্গ শুভায় ভবতু। ওম সূর্য সম যমৎকাল সন্ধে উদন কপাদিকপতি ভূমিরাকাশং খচরময় বং কনর্থ জলায় নম।
হ্যাঁ,
ওম জলঞ্চ শীতলং স্বচ্ছং নিত্যং শুদ্ধং মনোহরং পানর্থং তে প্রজাশ্রমে গিরণ আরবল্লভে। ওম লক্ষ্মীদেবায় নম, লক্ষ্মীদেবায় ওম পানার্থ জলায় নম দামি।
বাবা কালো করেছিস।
সমস্যাটা একটু পাখাটা বের করে সেট করে, গরম লাগবে। এখানে বললাম এ করা
এখানে নিভে যাবে তো।
ওম সৌষ ললিতা কাঙ্কাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা হস্তা চ দেবজ গৌরদৈকা রক্তপদ্মা
যাবে না। এদিকে দেবো, পাখাটা গরমটা বেরিয়ে যাবে, বিরাট গরম লাগছে।
এবার অ্যাডজাস্টারটা
সংস্থা চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা রক্ত কৌশু বসনা স্মিতা ভক্ত সুবর্ণনা নব যৌবন
অ্যাডজাস্টটা খারাপ, কালকে ঠিক অ্যাডজাস্টটা লাগানো একবারে চলতেন না।
অ্যাডজাস্টার লাগালি তাও
সম্পন্ন চ।
হাঁ কর থাক, হাঁ করে থাক, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, একটা ভালো একটা ভালো টপিক পাবো, হাঁ কর।
বং দীপায় নমো বং দীপায় নমো এতে গন্ধ দীপায় নমো এতে বিষ্ণায় বং দীপায়।
এইবার হাত পা হয়ে যাচ্ছে। আরে পুজো আছে বসে।
ওম সুপ্রকাশ মহাদীপ সর্বস্থিতি বিরাপ সর্বাভ্যন্তর জ্যোতি দীপয় প্রতি গৃহ্যতাম।
হাওয়া দেবে সবাই।
ওম দীপায় নমো
ভিডিও করতে
বং ধূপায় নমো বং ধূপায় নমো এতে গন্ধ দীপায় নমো এতে প্রতিমূর্তি শ্রী বিষ্ণায় বং ধূপায়।
প্রদীপ টদীপ দেখাবে, ওগুলো দেখা।
এই পুজো ধাতু শুনতে পারে নেই, চলে যাবে।
লক্ষ্মী চঞ্চল হয়ে চলে যাবে।
ওম দাবিশঙ্কর সুপ্রকাশ ওম বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্র সর্বদেবানাং ধূপয় প্রতিগৃহ্যতাম।
চ্যানেলে থাকবে, ডাউনলোড করে নিবি।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপং ন প্রণতস্মি দিবাকরং দিব্য শঙ্কতুষার বাংক্ষিরত বর্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভো মৌকুটভূষণম ধরণী গর্ভসম্ভুক্তং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভাং কুমারাং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গাং নমাম্যহম প্রিয়াঙ্গু কলিকা সামাং রূপে মা প্রতিমাং বুধং সৌমৌ সমগ্রপেতং নমামি শোষণ সূতন দেবতানাং ঋষীণাং চ গুরুক কনক সন্নিভাং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিং হিমকুন্দ মৃণালাবান্দোজ্জলমণ্ডিতা রক্ত কৌশবসনায় স্মিতা বক্তা সুবর্ণনা নবযৌবন সম্পন্ন চার্বঙ্গিল প্রভা। ওম পাশক মালিকম ভোজ শ্রীনি বিশ্বাম্য সম্ময় পদ্ম আসনস্থাং ধায়স্ব শ্রিয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণাং সুরপঞ্চানন অলঙ্কার ভূষিতাং রুগ্ন পদ্মব্যাঘ্রকারং বরদাং দক্ষিণে তু নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যাত্পকন্যানাং গতিস্তচ্ছামে ভুয়া তদর্চনাৎ বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এটা করে লাভ নেই, এডিটিং কর।
ওম ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে বরদায় মহস্তা চ দেবুজা গৌরে দৈকা রক্তপদ্মা সংস্থা চ মুকুটোজ্জ্বল মণ্ডিতা রক্ত কৌশু ভসনায় স্মিতা ভক্তা সুবর্ণনা নবযৌবন সম্পন্না চার্বঙ্গী ললিত প্রভা।
পাঁচশো পাঁচশো বারো না না, আমি জীবনে ভিডিও করি, সেইগুলো ইউটিউবে আপলোড করে আমাকে ডিলিট করে দিস আগে।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
বাবা হুম
ওম ধাই নিত্যং মহেশং লজিত গিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্প জলাঙ্গাং পরশু ভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্ত তিস্কৃত ভমরগণ্যৈ
আবার ডিমনিটাইজ মনিটাইজ হয়ে আবার ডিমনিটাইজ হয়ে গেছে, ভিউ ভিউ ডাউন পেয়ে গেছে।
আমি বলেছিলাম কারোর সোর্সে উঠিস না, নিচে নেমে আবার খুলে যাবে।
ব্যগ্রপ্রীতি বসনং বিশ্বদাং বিশ্ববীজাং নিখিল ভয়হরং পঞ্চভক্তং তিনত্তং।
খুলতে পারে না, খুলতে পারে
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
বারণ করবো।
বং পঞ্চামৃতায় নমঃ। এতে গণস্পে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এখন কি ওটাই ছাড়ছিস?
অমৃতায় নমঃ। ওম দধিদুগ্ধ ঘৃত মধু শর্করাদি সমন্বিতায় ইহং গণং সমরুজ্য অমৃতং প্রতিগৃহ্যতাম।
খুলে যাবে, পরে খুলে যাবে।
বং ওম মধুকর্কায় নমঃ। এতে গন্ধ মধুকর্কং মহাদেবী ব্রহ্মত্বৈ পরিকল্পিতং মায়া নিবেদিতং ভক্তা ওম নৈবেদ্যং
এখন উইথড্র করতে পারিস নি?
কিসের?
প্রতিগৃহ্যতাম। ওম তৎসৎ ওম
মনিটাইজেশন
আরে মনিটাইজ ঘটনাটা বলো
তৎসৎ ওম তৎসৎ। ওম আবিশঙ্কর সংসূতা বিসর্জন বিশ্ব ইন্দ্রিন্দ্রায় বিহতে আনমিত্র বরুণায় ঘৃতায় গব্বতী মোক্ষতম
টাকা উইথড্র করতে পেরেছিস? পাসনি তো, পরে হয়ে যাবে।
করো না, এদিক ওদিক দেখো,
মদ্রাজ সুক্রুতু আয়মূর্জাগত বৃক্ষ উজ্জীবা ফলনি ভব পণ্যং বনস্পতি নূতন চ সুহতাং ময়ি।
পুরোটা ঘোরাও, পুরোটা ঘোরাও, পেছন পুরোটা ঘোরাও।
ওম তৎসৎ আমারম্ব শুভায় ভবতু। ওম মিষ্টান্নায় নমঃ। এতগণস্পে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। মিষ্টান্নায় নমঃ। ওম মিষ্টান্নং দধি দুগ্ধ ঘৃত মধু সমন্বিত ইহং ঘটং সমুরুজ্য শর্করা আদি সমন্বিতং ইহং ঘটং সমুরুজ্য তিষ্ঠ দেবগণ স্বাহা। ওম নানা উপকরণ সহিত অন্নভোজ্যায় নমঃ। ওম অন্নভোজ্যং মহাদেবী ব্রহ্মদ্বৈ পরিকল্পিতং।
তাও বুঝতে পেরেছি তুমি যা করো ইউটিউবে ছাড়া যাবে না।
ওম নমঃ ইহং ঘটং সমুরুজ্য তিষ্ঠ দেবগণ। হাত নিয়ে জলটা হাতে নেন এইবার।
না, এবার দুজন
হ্যাঁ, একটা বাঁ হাতে নিয়ে ডান হাতে ঢালেন, নিয়ে অনামিক
বাঁহাতে নিয়ে
আচ্ছা অনামিকা অনামিকা এবং অঙ্গুষ্ঠ সহকারে মাথায় সুন্দর প্রচ্ছন্দ মদগন্ধ লুব্ধ মধুপব লোলগণ্ড স্থল দন্তঘাত বিদারিতা
এই যে এই যে এরকম করে।
ললিতা বিরোধীর সিন্দুর শুভকর গানে সরস্বতম ভগবতী সিদ্ধি আবদা দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ
বিরোধিরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধি প্রদং কামদং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ হেরম্ব চরণাম্বুজ শ্রীনি নিঃসাম্য সময় পদ্মাসন রায়স্য শ্রিয় ত্রৈলক্য মাতর গৌরবর্ণাং সুরাপাঞ্চ নানালঙ্কার ভূষিতা রৌপ্ন পদ্ম ব্যাঘ্রকারং বরদান দক্ষিণেতু। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাপ্যপান্যাং গোতিস্ত সামে ভুয়াৎ তদর্চনা বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্ম নমস্তুতে লক্ষ্মীস্থ সর্বভূতানাং যথা সরতি নিঃসত স্থিরা ভব সদা দেবী মম জন্ম
লক্ষ্মী নমস্তুতে লক্ষ্মীস্থ সর্বভূতান যথা সহজ স্থিরতা সদা দেবী নম
কুবেরের ধ্যান করতে হয়। কুবের আমাদের যে ধনের ঐশ্বর্যের ভান্ডার যে রক্ষা করে, ধনদায়ে ধনস্তাভ্যাং নিশিপদ্মায় দীপায় চ ভবন্তু তৎ প্রসাদাত্মে পূজা হয়। আচ্ছা, একটু শান্তি জল দিয়ে নেই, পাতা ঢেকে।
তুমি না উঠে
একদম অল্প দেবেন, একদম অল্প, হ্যাঁ ব্যাস।
একদম অল্প। আচ্ছা, একটু শাঁখ বাজিয়ে দেন, আমি নারায়ণ তুলে নিচ্ছি।
আরে শাকটা এদিকে দাও না।
হ্যাঁ, অঞ্জলি পয়সা।
আমি দাঁড়ান দাঁড়ান, আর কি আপনি কি সন্ধ্যাবেলা আমি এগুলো কি করবো?
বুধবারে আসবো, এর আগে তুলবো না।
এইভাবে সব থাকবে?
অবশ্যই।
আমাবস্যা না
আপনি আশেপাশগুলো পরিষ্কার করবেন, থাকবে, তাই তো?
প্রসাদ প্রসাদ দেওয়া কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
শুধু
অঞ্জলি টাকা দিচ্ছ?
আমাদের তোমার
দাঁড়ান দাঁড়ান,
ওই এক জায়গায়
এই এই ভাইফোঁটার ভাই, ভাইফোঁটার মতো গলাবে কিন্তু, তখন মামা বলবে কে রে?
দাঁড়ান না না না, খা। দাঁড়ান।
ও হাঁ করে বলছে না না।
না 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 না, আমি খাওয়া যাবে না।
আমি আছি।
এনে দিদি।
এ ভাই খিচুড়ি।
এই আমাদের মানা এই খিচুড়ি।
কি জানি
এ বুড়ো, এইখানটা দাদাকে একটু আলু দম দে।
ভিডিও করছি।
এ ভাই খিচুড়ি।
হ্যাঁ, এই তো দেখাইছি তো।
আচ্ছা, তোরা খেতে
এই যে আমাদের স্পেশাল মানুষ, এই যে দুটো স্পেশাল, আর আমাদের বড় স্পেশাল মানুষ।
কিছু
বড় কোন জায়গা দিয়ে?
ঠিক আছে ঠিক আছে, বলছি আমি বলছি থাক।
আর এই হচ্ছে আমাদের ভাই।
এইগুলো ঝগড়াটে মহিলা।
টেনশন নিতে কি করে হবে, কি করে হয়, কি করে হয়, হয়ে
সত্যি তাই।
হয়ে গেল। হ্যাঁ,
হয়ে তো সবে যায়। কাল রাত্রে আমরা তিনটের সময় ঘুমিয়েছি, তিনটে পর্যন্ত তোমার কাকা লাইটিং লাগাচ্ছে, লাইটিং লাগাচ্ছে, শুধু শুধু তিনটে রাত্রে ঘুমিয়ে
আপনারা একটু মুখ তুলে একটু খান।
পটি পাচ্ছে বারবার রাত্রিবেলা।
ও মাসি, তোমরাও খেয়ে নাও, মাসি পিসি তোমরা সব বসে।
তুইও বসে, তুইও বসে যা।
আমার পরে হবে, আমি একটুখানি খেয়েছি, পরে হবে আমার।
আর বজ্রের দা, বজ্রের
সবাই একসঙ্গে বসবো।
ওই তো দেবো।
ওই যে গ্লাস, ওই যে, হ্যাঁ, এখন তো নাও না।
কাকা তোমায় দিয়ে দেবো।
না, পরে দে। এক পাক খেয়ে
হ্যাঁ।
এই বাবু, দাদা একটু আলু দম দে।
এ ভাই খিচুড়ি দেবো একটু?
পড়বে কিন্তু এখানে।
আচ্ছা।
ওখানে চলে যাও।
কার দাদাকে? আর খিচুড়ি দে দাদা দুটো একটু।
জল এক গ্লাসও হয়নি, তার পুরো শ্বাস হয়ে গেছে বুঝলে।
চারটে সাড়ে চারটে বাজলে
জল নিলাম সেদিন আমি।
দেখো, সাড়ে চারটে পাঁচটা বাজলে একটা খিচুড়ির গামলা একটা আলুর দমটা উপরে তুলে দেবে।
খেয়ে নাও, খেয়ে নাও। কটা গামলা দিয়ে একটাই?
না, দুটো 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 দুটো।
না, এ আলু গামলা একটা।
আলু গামলা একটা দেবে,
হ্যাঁ।
ঠিক আছে।